আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসছি হলুদের ভ্লগ নিয়ে এবং এসে নিচে দেখলাম যে বাবুর্চিরা সব রান্নাবান্না সব কিছু ঠিকঠাক করছে, আর এইদিকে হচ্ছে আপু সব কিছু সাজাচ্ছে যেটা কিনা সামির সামনে দেয়া হবে। সো এসে আমিও একটু হেল্প করছিলাম এবং আমরা সবাই বাংলা স্টাইলে শাড়ি পরবো চিন্তা করেছিলাম। সো এই জন্য আমি ওই আমার যেরকম পারি সেভাবেই পরেছিলাম, কারণ আমি এভাবে পারি না। সো এসে আসার পরে হচ্ছে আপু আবার আমাকে চেঞ্জ করে বাংলা স্টাইলে শাড়ি পরিয়ে দিয়েছে। এখানে সামি সব ডালা টালা সব চলে আসছে, খাবার দাবার সব রেডি হয়ে যাচ্ছিল।
চলে এসেছি হলুদের বাড়িতে। আপু সেই যে সাজাসাজি যে নিচে একটা দায়িত্ব, তার সাজানো শেষ হইতেছে না। বেশি পারলেও সমস্যা, তাই না আপু? বেশি পারলে সমস্যা না, সব কিছু করা লাগে, পারি না এই জন্য ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ, পারি না কো, করি না কো, হলো না কো।
এই হচ্ছে আরেকজন, ওকে আমার, ও আমার কি, ও আমার ননদ। এই হচ্ছে আমার ছোট্ট ননদ, ওরা আমার আমার শাড়ি কালার মিলে গেছে, তাই না? আর এই হচ্ছে এই হচ্ছে আর এক ননদ।
Hello, welcome to our vlog.
Hello, welcome to our vlog. আমরা হচ্ছে বাঙালি স্টাইলে আজকে শাড়ি পরেছি।
হ্যাঁ, we are বাঙালি।
এটা কে বলো?
বলো, welcome to our vlog. Welcome to our vlog.
যেহেতু প্রোগ্রামটা ছাদে হচ্ছিল, সো উপরে গিয়ে দেখলাম যে আসলে স্টেজটা কীভাবে সাজানো হয়েছে এবং আমরা যেভাবে চাচ্ছিলাম সেভাবেই আসলে হয়ে গিয়েছিল সাজানো। সো খুব সুন্দর করেই স্টেজটা সাজানো হয়েছে এবং খালু ফ্যান দিয়ে ভরে রেখেছে যাতে আসলে কারোই গরম না লাগে। সো এটাও একেবারে ভালো ছিল। গান আসলে শুরু হলে না নেচে থাকতে পারি না আমি, এটা হচ্ছে একেবারে আমার ছোটোবেলা থেকে অভ্যাস। সো গান শুরু হবে আর আমি নাচবো না, এটা একটু মানে কষ্টেরই বিষয়। সো আমরা চলে আসছিলাম এখানে, মানুষজন আসার আগে আমরা উপরে এসে পিকচার তুলছিলাম, কারণ যখন সবাই চলে আসবে তখন আসলে এইভাবে পিকচার তোলাটা একটু কঠিন হয়ে যাবে। সো এই জন্য আমরা চলে এসে পিকচার তুললাম, এরপর আবার নিচে চলে গেলাম। নিচে চলে গিয়ে দেখলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা, যেগুলো সামনে দেবো। আর এর মধ্যে আমাদের চলে আসছে হচ্ছে কেক, যেটা কিনা স্বামীর সামনে থাকবে এবং আমরা সবাই মিলে কাটবো এবং খাবো। সো আমাদের খাবার দাবার সব রেডি হয়ে গেছে, যেগুলো হচ্ছে স্বামীর সামনে দেওয়া হবে এবং এগুলো আমরা ছাদে নিয়েও আসছি। দেখতেই পাচ্ছেন হলুদের সব কিছু, তারপর হচ্ছে ঝাল মিষ্টি, সব কিছু এখানে আসছে। আর এই যে শুরু হয়ে গেছে আমাদের পাগলামি, সবাই মিলে একসাথে নাচানাচি, ভাবি, আপু, তারপর হচ্ছে বুসু, ভাগ্নি, সবাই মিলে একসাথে হচ্ছে আমরা মজা করছিলাম। আসলে হলুদটাই না থেকে বেশি মজা হয় বিয়ের মধ্যে। সো এখানে একে একে করে হচ্ছে সব ফ্যামিলি মেম্বাররা ছবি তুলছিলাম। সো আমরা ফার্স্টেই, যেহেতু এখনও অনেক লোক আসা বাকি ছিল, সো আমরা ফার্স্টেই হচ্ছে বরের সাথে ছবি তুলে নিচ্ছিলাম, কারণ ওই যে বললাম যে ফার্স্টে ফার্স্টে ছবি তুলে না ছবিগুলো ভালো আসে। সেখানে ভাবি, আপু, আমি এবং সেতু ওরা ছবি তুলছিলাম বরের সাথে।
হ্যাঁ, আমার ভিডিও বানায় ছবি তোলো।
দুইটা দিছি তো।
হ্যাঁ, ওই যে নিচের নিচেরটা বাঁকা হয়েছে।
ঠিক করো।
হ্যাঁ, ঠিক আছে।
এই দেখে আমাদের হলুদের খাবার রেডি হয়ে গেছে এবং উপরে চলে আসছে। এত ঘ্রাণ আসছিল যে মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি, কিন্তু তখন তো খাওয়া যাবে না। সো এখন হচ্ছে আমাদের এন্ট্রি হচ্ছে বরের সাথে। সামনে হচ্ছে দুই ভাবি, সেই দুই ভাবি হচ্ছে বড় ভাইয়ের বউ, আমি এবং মানসু ভাবি। সো আমরা সামনে হচ্ছে ওর কাপড়টা ধরলাম এবং পিছনে ওর ফ্রেন্ডরা এবং কাজিনরা সবাই আছে। সো এইটা ছিল হচ্ছে স্বামীর এন্ট্রি, হলুদের এন্ট্রি।
সামি, সামিকে সামনে লাগবে না একটু?
সো গানের তালে তালে নেচে নেচে আমরা হচ্ছে সামির এন্ট্রিটা করলাম হলুদের। এর আগে আসলে এন্ট্রি হয়ে গেছিলো, এটা জাস্ট হচ্ছে ভিডিও এবং ছবির জন্য। এর আগে দেখে ফেলেছিলেন যে আমরা আসলে ওর সাথে গিয়ে ছবি টবি তুলি আগে নিয়ে নিয়েছিলাম। সো এখানে সবাই চলে আসছে, একটা ঘরোয়া প্রোগ্রামের মতোই ছিল, অনেক কম মানুষই ছিল। সো এখানে হচ্ছে আন্টি এবং খালু এরা সামিকে হাতে এই যে এটা পরাইয়ে দিচ্ছে, এটার নাম কি আমি জানি না। সো এইভাবে আমাদের হলুদের মানে অফিসিয়ালি <laughs> অনুষ্ঠানটা শুরু হয়ে গেল। বাবা মার হাত থেকে আসলে হলুদটা নিয়ে, বা এই যে খালু এবং আন্টি হচ্ছে ওর হলুদটা শুরু করে দিল। ফার্স্টেই হচ্ছে বাবা মা হলুদ দেবে, এরপর হচ্ছে এক এক করে মুরব্বীরা, মানে পার্ট বাই পার্ট সবাই এসে হচ্ছে ওকে এক এক করে হলুদ দিচ্ছিল। সো ওরা হচ্ছে দুই ভাই বোন, সামি এবং সেতু। সো পুরো ফ্যামিলি ওদের একসাথে দাঁড়িয়ে আছে মাশাল্লাহ। ওরা অনেক সুখে থাকবে, এটাই হচ্ছে আমাদের কামনা, আমাদের ইচ্ছা এবং আমাদের দোয়া। সো প্রায় এক মাস হয়ে গেছে ওদের বিয়েতে। আজকে যখন আমি ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে ওদের বৌভাত, বৌভাতের অনুষ্ঠান। সো এটা ছিল হচ্ছে হলুদের অনুষ্ঠান। সো একে একে করে সব ভ্লগই আসবে, আপনারা দেখবেন।
তুমি কোন শহরের মাইয়া
এখন ভাইকে হচ্ছে হলুদ দিচ্ছে তার একমাত্র বোন। এরপর এক একে করে সবাই হলুদ দিয়েছে সামিকে। সো এরপর চলে আসছে হচ্ছে সব বোনেরা, এরা হচ্ছে সবাই কাজিন এবং আমার হচ্ছে সবাই ননদ। সো বোনেরা এক একে করে হলুদ দিচ্ছে। এই যে আপু ওকে আবার একটু মেহেদি দিয়ে দিল হাতে। এই পাশে হচ্ছে ওর ফুফাতো বোন। এরপর হচ্ছে ভাবিদের পালা, এখানে বড় ভাবি আগে দিচ্ছে মানসু ভাবি, এরপরে হচ্ছে আমি দিলাম ওকে হলুদ।
আর ই করে দোয়া করে দাও।
সব জায়গায় তো শুধু আমি আমি আমি, মানে সব জায়গায় হচ্ছে ভাবি, যার জন্য আমি ভাবি হয়েছি সেই ভাইয়াকে ছাড়া তো আর হবে না। সো সামির বড় ভাইয়াও চলে আসছে, মাশফিকও চলে আসছে। এখন হচ্ছে আমরা দুজন মিলে ছবি তুলছি ওর সাথে এবং এরপর হচ্ছে হলুদ দিব আমরা দুজন মিলে। সো এইখানে মাশফিকও চলে আসছে, আর এই পাশে হচ্ছে সবাই বসে আছে। হলুদের প্রোগ্রামের পরে হচ্ছে আমাদের নাচানাচি শুরু হয়েছে। সো এক এক করে সবাই হলুদ দেওয়ার পরে এরপর হচ্ছে আমাদের হচ্ছে ড্যান্স প্রোগ্রাম শুরু হয়েছে। এরপরে পুষ্পিতা এবং ওর হাজব্যান্ড হলুদ দিচ্ছে সামিকে। আর এরপর হচ্ছে আবার ছবি তোলার পালা সবাই মিলে। এখানে হচ্ছে ওরা তিনজন হচ্ছে বোন এবং চারজন বোন এবং আমরা হচ্ছে ভাবি। সো দেখতে পাচ্ছেন যে আমরাই আমরা <laughs> সব জায়গায়। আসলে ছবি তোলার জন্য তো আমাদের মেয়েদের আসলে কোনোভাবেই না নেই। সো আমরা আমাদের ডাকছে এবং আমরা ফাঁকি পেলেই হচ্ছে আমরা চলে যাচ্ছি হচ্ছে ছবি তোলার জন্য। সো এই অবস্থা।
ও আবার শেড পড়তেছে, সরি সরি।
এরপর খাওয়া দাওয়ার পালা, সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়াটা নিয়ে নিলাম। চিন্তা করেছি এত ঘ্রাণ আগে খেয়ে নিই, সো আমিও বসে গিয়েছিলাম। সো সবাই আগে খাওয়া দাওয়া করে এরপর হচ্ছে আমাদের মজা সব কিছু শুরু হয়ে গেল।
তোমার দেখি পরাণ ভরিয়া আগুন।
নাচানাচি তো শুরু হয়ে গেল, কিন্তু আসলে সাউন্ড দিতে পারছি না, গানগুলো দিতে পারছি না, কারণ কপিরাইট খেয়ে যাব। সো দেখেন এবং বুঝতেই পারতেছেন কি গানে নাচতেছি। আর এই ভিডিওগুলো আপনারা হচ্ছে আমাদের পেজে পেয়ে যাবেন, কারণ এই ভিডিওগুলো আমি শুধু নাচের ভিডিওগুলো আমি কয়েকটা ছেড়েছি এবং সামনেও আরও আসছে। সো এরপর সবাই মিলে হলুদের যে যেটা হচ্ছে মেইন থিং, সবাই মিলে হচ্ছে মজা করা, নাচা, এই সমস্তই সবাই মিলে একসাথে করছিলাম এবং মজা করছিলাম সবাই মিলে।
বাঁশি বাজে রে
এইখানে ভাবি এবং শান্ত সেই কি নাচ, মাশাআল্লাহ। এরা হচ্ছে, শান্ত হচ্ছে আমাদের ছোট দেবর, আর ভাবি হচ্ছে ভাবি। সো দেবর আর ভাবির সেই নাচ দিল তারা সবাই মিলে, এবং যাতে হচ্ছে আপু আছে। সো অনেক মজা করেছি, হলুদের রাতটা আমাদের অনেক মজা গিয়েছিল এবং আমরা আসলে এই বিয়েতে অনেক মজা করেছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এখন মাঠে নামছে হচ্ছে ইনি আপু এবং শান্ত, দুই ভাই বোন, বড় বোন এবং ছোট ভাই। এরা একেবারে ফাটিয়ে দিয়েছে সেই দিন তারা ড্যান্স দিয়ে, মাশাআল্লাহ। এই নাচের কিন্তু কোনো মানে আগে কোনো রিহার্সাল হয় না, এরা আগে কবে এই নাচের রিহার্সাল করছে আল্লাহই জানে। মানে তারা কি সুন্দর কোঅর্ডিনেট করে হচ্ছে তারা নাচতেছে। আমি তোমার মনের ভিতর একবার ঘুরে আসতে চাই, খাইছে। আর আমি তো পাশে হচ্ছে মানে হাসতেছি এবং খুশি খুশি হয়ে তালি মারতেছি। মাশাআল্লাহ, এরা কবেই নাচ নাচছে তারা নিজেরাই জানে। আমরা জোর করে আন্টিকেও নিয়ে আসছিলাম যে আন্টি চলেন একটা নাগিন ড্যান্স হয়েই যাক। সো আন্টিও আমাদের সাথে এসে ডান্সে <laughs> পারফর্ম করতেছিল, শত হলেও তার ছেলের বিয়ে এবং একমাত্র ছেলের বিয়ে। সো এরপরে আমরা আবার সবাই মিলে মজা করছিলাম এবং ছেলেগুলো না অনেক মানে আমাদের সাথে পারতেছিল না, ওরা হচ্ছে দুই মিনিট নেচে টেচে আবার হয়রান হয়ে চলে যাচ্ছিলো, আবার আসতেছে দুই মিনিটের জন্য আবার হয়রান হয়ে চলে যাচ্ছিলো। ছেলেদের অবস্থা ছিল এইটা, আর আমরা তো ননস্টপ, আমাদের আর কথা আর কি বলবেন বলেন।
সিনেমার অ্যাকশন তখন চরম, রাজ্জাক ভিলেন যখন ধুমধাম মারপিট। আবার সাবানা এসে রাজ্জাককে বলল, আমি তোমাকে ছাড়া পারবো না, তুমি আমার জান। তখন পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে। আরে হবে নাকি আর কন্ডিশন রয়েছে, মুঝসে শাদি করোগি, মুঝসে শাদি করোগি।
আমাদের হলুদের রাতটা না অনেক মজার গেছিলো এবং সবাই মিলে এত মজা করেছে এবং যেভাবে যা চেয়েছি আসলে কোনো ঝামেলা হয়নি, কিছু হয়নি এবং সবাই খুব আন্তরিকতার ভাবে সব কিছু করেছে।
সব কিছুই সুন্দর ছিল এবং পরদিন হচ্ছে বিয়ে ছিল। সো বিয়ে কি কি করলাম না করলাম সেটার ভ্লগও সামনে আসছে। সো আপনাদের হলুদের ভ্লগটা কেমন লাগছে সবাই জানাবেন এবং আমাদের সাথেই থাকবেন। <laughs> দেখেন আমার কি অবস্থা, মানে নাচতে নাচতে আমি আর পারতেছি না। আসলে আমার শাশুড়ি মারা যাওয়ার পরে হচ্ছে শিমু আন্টিকে আমি একেবারে শাশুড়ির মতোই জানি এবং তার ফ্যামিলির সাথে আমার একটা আলাদা একটা বন্ডিং আছে। এই জন্য আমার কাছে মনে হচ্ছিল যে সামি আমার আপন ভাইয়ের মতোই। সো ওইভাবেই হচ্ছে একেবারে সব কিছু একেবারে মন থেকে আসছে এবং মন থেকে করেছি।
मुश्किल गोरे गोरे गालों पे है काला काला तिल, बाबा बड़ी मुश्किल, दिल पे अटक जाए आशिकों
সো এই ভ্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং অনেক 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 ভ্লগ আসছে। সো আল্লাহ হাফেজ।
पे है काला काला तिल।